সব অবলম্বন করে দায়িত্ব।
মূলত আগামী দিনে কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আর একটা মাত্র এখন আছে, সেটা হচ্ছে পরিষ্কার করে আমাদের যেমন আন্দোলন চলছে শোষণ বঞ্চনার বিরুদ্ধে, এটা তো স্বতন্ত্র জাতিসত্তার আন্দোলন নয়। শোষণ বঞ্চনা কোথাও কোথাও ঝামেলা হচ্ছে, কোথাও প্রশাসন সেখানে নির্লিপ্ত হচ্ছে, কোথাও ঘুমাচ্ছে, কোথাও কোথাও এরকমভাবে কিছু হচ্ছে, সেগুলো তো আমাদের সবসময় লড়াই আছে। শোষণ বঞ্চনার বিরুদ্ধে সবসময় লড়াই, কিন্তু স্বতন্ত্র জাতিসত্তার জন্য লড়াই কুড়ি কুড়ি সেপ্টেম্বরে ডাক দিয়েছি, সবাইকে আহ্বান জানাচ্ছি।
সেখানে কি কর্মসূচি রয়েছে কুড়ি সেপ্টেম্বর?
কুড়ি সেপ্টেম্বর আমাদের পরিষ্কার কথা, আমাদের পুনরায় স্বতন্ত্র জাতিসত্তার জন্য অর্থাৎ কুর্মী জাতিকে এসটি তালিকা তালিকাভুক্ত করা এবং কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করা এবং আমাদের যে সারনা ধর্মের কোড, আর একটা হচ্ছে যে পুরুলিয়ার জন্য ওটা একমাত্র, সেটা হচ্ছে সিএনটি অ্যাক্ট পুনরায় চালু করা, অর্থাৎ যেটা চালু আছেই অথচ এখানে মানে কোনো ইয়ার পদক্ষেপ লাইনে বাস্তবায়িত করার জন্য সেটা আমরা তুলে ধরব।
এই দাবি নিয়ে কি করতে চলেছেন আপনারা?
কুড়ি তারিখে আমরা রেল টেকা করছি, যেমন ছিল আমাদের রেল টেকা, যেমন কুষ্টানি রেল টেকা এবং আমাদের খেমাসি রেল টেকা, এটা আরও আমরা বিস্তার করে সব জায়গাতেই বলবো। কারণ ওখানেও আমাদের ঝাড়খণ্ড বা উড়িষ্যা সবাই সেন্ট্রাল কমিটি মিটিং করে গিয়ে করবে সব।
রেল টেকার প্রসঙ্গ যখন আসছে তখন একটা সর্বশেষ প্রশ্ন, রেল টেকার কারণে প্রচুর দুর্ভোগে পড়ে এই এলাকার একটা বিস্তীর্ণ এলাকার মানুষজন, ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকার মানুষজন আপনাদের রেল টেকা, কর্মী সমাজের রেল টেকার কারণে সমস্যার সম্মুখীন হন। সেক্ষেত্রে আপনার এই যে ভোটের ফলাফল, সেই ভোটের ফলাফলে কোথাও প্রভাব পড়েছে? এরকম কর্মসূচি, এরকম আন্দোলনে কোনো প্রভাব পড়েছে কি?
এটা আমি মনে করি নাই, কারণ এটা মনে মনে করি নাই আর মনে করার কথা নয়। কারণ যে কোনো বন্ধ, যে কোনোভাবে কোনো একটা আন্দোলন করতে গেলে সরকারের বিরুদ্ধে সেখানে সেটা কম বেশি কিন্তু প্রভাব প্রভাবিত হবে, সেখানে অসুবিধা হবে, সেটা কিছু হবে, কিন্তু এটা একটা পদ্ধতি, এটা কোথাও ভারতবর্ষের সংবিধানে লেখা নেই যে তুমি বন্ধ করবে আর তুমি রেল টিকিট, এটা কোথাও লেখা নেই। কিন্তু আজকে ভারতবর্ষে যারা পাইছে কিছু সফলতা যেখানে এসেছে, যে কোনো সংগঠনকে সেখানে আগাতে হয়, কিছু করতেই হয়, করতে বাধ্য। আমাদের উড়িষ্যাতে ছিল ভোট বয়কট ছিল, ভোট বয়কট, ওরা কিছু কিছু জায়গায় ভোট বয়কট করেছে এবং কিছু নেতৃত্ব সেখানে ওরা মানে রাজনীতির শিকার হয়েছে, কিন্তু কিছু আমাদের ভোট বয়কট ওখানেও হয়েছে উড়িষ্যাতে। উড়িষ্যাতে ছিল ভোট বয়কট, আমরা আমরা বলেছিলাম এখানে লড়িব, ঝাড়খণ্ড লড়িয়েছে, তো ঝাড়খণ্ড সেরকমভাবে কিছু করতে পারে না। আমরা চাইছি সবাইকে নিয়ে একবার সেন্ট্রাল কমিটি মিটিং করে আমরা রণকৌশল আমরা পৃথকভাবে আমরা কিছু তৈরি করব।